আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো গতকালকে চলে গেল ঈদ, তা আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই সেটা জানাবেন। আল্লাহর রহমতে আমাদের ঈদও খুব ভালো কেটেছে, কারণ আমার ফ্যামিলি মেম্বাররা প্রায় ঈদের 2-3 দিন আগেই সবাই বাড়িতে চলে গেছে, গ্রামের বাড়িতে। আর আমি ঈদের আগের রাতে গেলাম, ঈদ বাবা মায়ের সাথে করে তারপর আজকে ভোরে আমি আবার চলে আসলাম আমার কর্মস্থলে। কারণ হলো যে আসলে ঈদে আমার ছুটি থাকে না, যে কারণে আমি ঈদের পরের দিন মানে আজকে চলে আসতে হলো। আর এই মুহূর্তে আমি যখন এই ভিডিওটা মেক করতেছি তখন রাত প্রায় 12টা বাজে। আর এই সময়টাতে ভিডিওটা মেক করার কারণ হলো যে একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব, যেটা হলো আমার ফ্যামিলির কেউ যেহেতু এখন বাসায় নাই, আমি একা বাসায়, বাট খাবার তো খেতেই হবে। আর আমি আসলে বাহিরে খাবারে খুব একটা কমফোর্ট ফিল করি না, আমি খেতে পারি না। যে কারণে আমি অফিস শেষ করে বাসায় এসে নিজের মতো করে কিছু রান্নাবান্না করলাম, আর সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব, যে কারণে এই ভিডিওটা মেক করা।
দেখুন, আমি অফিস থেকে আসলাম তখন 9:45 বাজে। বাসায় এসে ফার্স্ট অফ অল আমি রান্না করলাম যেটা, সেটা হলো ভাত। ভাত রান্না করার পরে আমি একটু ডাল রান্না করলাম, এখানে আলু ভর্তা আছে, আলু ভর্তা বানালাম, ডিম সেদ্ধ, আর আমার সবচাইতে পছন্দের খাবার যেটা সেটা হলো লেবু এবং শসা। তো এইগুলো হলো আমার রাতের খাবার, যেটা আমি কিছুক্ষণ আগেই বানিয়ে নিলাম। আর এই খাবারগুলো আমার খুব পছন্দের খাবার, যে কারণে আমি এগুলো বানালাম। চাইলে অন্য কিছু করতে পারতাম, বাট নিজের যেটা ভালো লাগে সেটাই বললাম। আসলে আমার ওয়াইফ বলতেছিল যে তুমি অফিস শেষ করে আসার সময় বাইরে থেকে খেয়ে এসো, তাহলে তোমার কষ্ট করতে হবে না। কিন্তু যেটা হয় আর কি, আমি আসলে বাইরের খাবার খুব একটা লাইক করি না, আর বাসার খাবারটাই আমি সবসময় কমফোর্ট ফিল করি। যে কারণে ভাবলাম যে একটু কষ্ট হলেও নিজের মতো করে রান্না করে নিই, সেটাই ভালো। ব্যাস, নিজের ইচ্ছে মতো পছন্দের খাবারগুলো তৈরি করে নিলাম, এখন খাবো। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন ভাইয়ারা, তো আমার মতো আপনাদের এরকম অভিজ্ঞতা আছে কি না সেটা অবশ্যই জানাবেন। মানে ভাবি যদি বাসায় না থাকে সেক্ষেত্রে আপনারা কি বাইরে খেয়ে আসেন নাকি বাসায় নিজের মতো করে রান্না করে খান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।